আসসালামু আলাইকুম সম্মানিত শিক্ষকবৃন্দ এবং প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করছি প্রত্যেকে অনেক বেশি ভালো রয়েছেন। আজকে আমরা যারা মাদ্রাসায় পড়ছি বা পড়াচ্ছি তাদের জন্য অত্যন্ত ইম্পর্ট্যান্ট একটা নিউজ আমার চোখে পড়েছে, যেটি শিক্ষাবার্তা.com থেকে প্রকাশিত হয়েছে। আমাদের সংবাদটির শিরোনাম হচ্ছে আরও 2 বছর সৃজনশীল পদ্ধতি থাকছে কারিগরি ও মাদ্রাসায়। আমরা মেইন সংবাদে চলে যাই। কারিগরি ও মাদ্রাসায় বিশেষায়িত 10টি বিষয়ে আরও 2 বছর পুরনো সৃজনশীল পদ্ধতি পাবলিক পরীক্ষা হবে। সোমবার অর্থাৎ আজকে দুপুরে শিক্ষা মন্ত্রণালয়ে অনুষ্ঠিত জাতীয় শিক্ষাক্রম সমন্বয় কমিটির সভায় এটি চূড়ান্ত হয়েছে। বৈঠক সূত্রে এ তথ্য জানা গেছে, মাদ্রাসা শিক্ষা বোর্ডের অধীন পাবলিক পরীক্ষায় 5টি ও কারিগরি শিক্ষা বোর্ডের অধীন পাবলিক পরীক্ষায় 5টি বিশেষায়িত বিষয়ের উপর পরীক্ষায় অংশ নেয় শিক্ষার্থীরা। নতুন শিক্ষাক্রম আলোকে অন্য সব বিষয়ের পাঠ্য বই রচিত হলেও এসব বিষয়ের এখনও বই লেখা হয়নি। সে কারণে এসব বিষয়ে আরও 2 বছর সৃজনশীল পদ্ধতিতে পরীক্ষা হবে। ওকে, I think এইটুকু সংবাদ পড়ে আমরা বুঝতে পেরেছি যে আমাদের মাদ্রাসায় এবং কারিগরি শিক্ষা প্রতিষ্ঠানে যেই এক্সট্রা সাবজেক্টগুলো রয়েছে সেগুলো এখনও রচনা না হওয়ার কারণে সেগুলো আরও 2 বছর পরীক্ষা হবে, পাবলিক পরীক্ষা। যেমন আমরা জানি আমাদের দাখিল পরীক্ষায় কোরআন, হাদিস, ফিকা, আরবি প্রথম পত্র এবং দ্বিতীয় পত্র, টোটাল 5টি পরীক্ষা আমরা দিই, যেগুলো শুধুমাত্র মাদ্রাসায় রয়েছে। সো এখন কিন্তু আগামী 2 বছর এই পরীক্ষাগুলো যথারীতি হবে। যখন নতুন বই রচনা করা হবে তখন কিন্তু আবার নতুন বইয়ের আঙ্গিকে পরীক্ষা হবে এবং সেই আঙ্গিকে স্টুডেন্টরা পড়াশোনা করবে। সো আজকে সংবাদটি এই পর্যন্তই। ধন্যবাদ সবাইকে।